মন্ডলের কথা শুনে আমার হাসি। আমি রাস্তা দেখে দিচ্ছি, আমি কেন বাড়ি পালিয়ে যাচ্ছি। হ্যাঁ।
হাইট এমনি কম, রাস্তা দিয়ে এই রাস্তাটা মেনলি মানুষ যাওয়া আসার জন্য রাস্তা, তো ভর্তি যদি ট্রাক্টর চলে এবং বেপরোয়াভাবে ট্রাক্টর চলছে, এতে রাস্তার ক্ষতি হচ্ছে এবং আমাদের সামাজিকভাবে চলাফেরারও মানুষের অসুবিধা। বাচ্চা ছেলে ট্রাক্টর খুব বাজেভাবে চলে, এই জন্যই ট্রাক্টর আটকানো।
তারা কি অবৈধভাবে মাটি নিয়ে এসেছিল?
একদমই তারা অবৈধভাবে মাটি মাটি কাটছে এবং ভিতরের রাস্তা দিয়ে মানে সরকারি নির্দেশিকাতেই তো আছে ভিতরের রাস্তা দিয়ে এই ধরনের যানবাহন চলা তো নিষিদ্ধ, এর আগে থেকে এর আগেই ঘোষণা হয়েছে পঞ্চায়েত রাস্তায়, তো সেই কারণেই আমরা এটা আটকাই।
আটকেছিলেন। আচ্ছা, কতটা গাড়ি চলতো?
গাড়ি অনেকগুলোই, মোটামুটি পঞ্চাশটা গাড়ি এদিক দিয়ে চলছিল।
এভাবেই যায় প্রায় দিনই কি যায়?
হুম, এভাবে। হ্যাঁ, প্রতিদিনই প্রতিদিনই ভোরবেলা থেকে শুরু হয়ে এভাবে যায়।
আপনার নাম?
প্রলয় মণ্ডল।
দেওয়ার কারণে ট্রাক্টরের দাপটে মাটিয়া মাফির সে ট্রাক্টর চালানোর দাপটে রাস্তা শেষ আজ ভাঙার জন্য আমরা গ্রামবাসীরা সবাই রাস্তাটা আমরা এই ট্রাক্টরটা আমরা আটকেছি, যেখানে মাটি মাটি তোলা চলবে না, পঞ্চায়েত রাস্তাটা লোকাল রাস্তা।
লোকাল রাস্তা মানে তারা কি মাটি কি তাহলে মাফিয়া তারা?
হ্যাঁ হ্যাঁ, মাটি মাফিয়া, মাটি অবৈধভাবে মাটি কাটছে, অবৈধভাবে মাটি নিয়ে যাচ্ছে, মাটি মাফিয়া করে মাটি তারা বিক্রি করছে আজকে অবৈধভাবে।
কোথায় নিয়ে যাচ্ছে?
জানি না কোথায় নিয়ে যাচ্ছে, তারা কোনো মাটি নিয়ে যাচ্ছে, আমরা জানি না কোথায় নিয়ে যাচ্ছে।
আপাতত কিভাবে ছাড়লেন?
আমরা ওরা গ্রামের সব ট্রাক্টর ছিল, ওরা বললো যে আমরা আসবো না মাটি কাটতে, আমাদের আজ পর্যন্ত ছেড়ে দেন। তাই গ্রামবাসীরা সবাই একসঙ্গে হয়ে আমরা আমরা ছেড়ে দিলাম, যে যান ছেড়ে দিলাম।
পরে ছাড়লেন। তা প্রশাসন কি এসেছিল?
প্রশাসন আসেনি, প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ করব এই বিষয়ে যে রাস্তাটা ভেঙে যাচ্ছে, আপনারা দেখুন। হ্যাঁ,
কতদিন থেকে এভাবে মাটি নিয়ে যায়?
এরা এরা এক মাস যাবৎ মাটি কাটছে,
শুধু দিনেই না রাত্রে?
রাত্রে কাটে, রাত্রে একটার দিকে শুরু করে মোটামুটি সকাল দশটা পর্যন্ত কাটে মাটি।
তো সমস্যা কেমন হয়?
সমস্যা গ্রামের মানুষ সে ঘুমানো অসুবিধা রাত্রে, এবং ধুলোবালি, পরিবেশ নষ্ট হচ্ছে, রাস্তাঘাট রাস্তাঘাট থাকছে না, ভেঙে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম টিঙ্কু শেখ।